وقالت اليهود ليست النصارى على شيء وقالت النصارى ليست اليهود على شيء। ইহুদিরা বলে খ্রিস্টান এটা কোনো ধর্মই না। খ্রিস্টানরা কয় ইহুদিরা কোনো ধর্মই না। কোরআনে কথা বলছি। ওয়াকালাতিল ইয়াহুদ, ইহুদিরা বলে লাইসাতিন নাসারা আলা শাই, খ্রিস্টান কিচ্ছু না। ওয়াকালাতিন নাসারা, নাসারা মানে খ্রিস্টান, খ্রিস্টানরা বলে লাইসাতিল ইয়াহুদু আলা শাই, ইহুদিও কিচ্ছু না। তো যাই হোক, আসলে ইহুদিও কিচ্ছু না, খ্রিস্টানও কিচ্ছু না। আবার আরেক দল আছে, তারা বলে না, ফেরেশতারা হলো আল্লাহর কন্যা, নাউজুবিল্লাহ। এরা কিন্তু আল্লাহ মানে, কিন্তু আল্লাহর সাথে শরীক স্থাপন করে। তারা বলে আল মালাইকাতু বানাতুল্লাহ, সবগুলা কথা কোরআনে আছে। তারা বলে আল মালাইকাতু বানাতুল্লাহ, ফেরেশতারা হলো আল্লাহ তাআলার মেয়ে, নাউজুবিল্লাহ। চিন্তা করেন, মেয়ে ফেরেশতারা হলো আল্লাহর কন্যা বলে। আল্লাহ খুব কষ্ট পায় এই সমস্ত কথায়। আবার কিছু আছে, তারা জায়গায় জায়গায় তাদের খোদা বিশ্বাস করে, যেখান থেকে কিছু হওয়া দেখে এরা বলে ওইটাই তাদের প্রভু, ওইটাই এদের খোদা। এদের হলো 33 কোটির উপরে খোদা। যে গাছে ফল দেয় গাছেরও ভক্তি দেয়, সূর্য আলো দেয় সূর্যেরও ভক্তি দেয়, পূজা দেয়, চন্দ্রের পূজা দেয়, মার পূজা দেয়, মাসি পূজা যেটাকে বলে, লিঙ্গ পূজা আছে, নাউজুবিল্লাহ। এদের মধ্যে বিভিন্ন গ্রুপ আছে, আবার বহুত দল আছে। একদল দেখবেন এরা কাপড় চোপড় কিচ্ছু নাই, হুদা একদল ল্যাংড়ায় অন্যরা এমনি চেয়ে থাকে। এই হিন্দুদের মধ্যে আবার বিভিন্ন গ্রুপ আছে। একদলে গুমূত্র খাওয়া বিশ্বাস করে, এরা গোবর মাইকালায়, আর একদল এটাকে বিশ্বাস করে না। বিব কিছু মিলে, হ্যাঁ আল্লাহ বলছেন এটা দুইটাই মূল কথা, একটা হচ্ছে আল্লাহর বিশ্বাসী দল, একটা হলো আল্লাহর অবিশ্বাসী দল। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা আল্লাহর বিশ্বাসী বান্দাদেরকে বলা হয় ইমানদার। তারা হচ্ছে মোমেন, যারা আল্লাহকে বিশ্বাস করে। আর আল্লাহকে যারা বিশ্বাস করে এদের মধ্যে খাঁটি বিশ্বাস যেটা, সেটা হচ্ছে আল্লাহ তাআলা বলেন, নবী, ইহুদিরা তো বলে আল্লাহর ছেলে আছে, খ্রিস্টানরা বললে আল্লাহর স্ত্রী আছে, আল্লাহর মেয়ে আছে, আল্লাহর বউ আছে। ঈসা আলাইহিস সালামকে বলে আল্লাহর ছেলে, আর মরিয়ম আলাইহিস সালামকে তারা মনে করে আল্লাহর স্ত্রী, নাউজুবিল্লাহি তাআলা মিন জালিক। এবং তারা বিশ্বাস করে ঈসা আলাইহিস সালামকে বলে যিশু খ্রিস্ট, যিশু খ্রিস্ট তিনি মরেন নাই, তিনি আছেন না। তাদের ধারণা হলো ঈসা আলাইহিস সালামকে তারা ছুরিতে চড়িয়ে ফেলেছে, এবং ঈসা আলাইহিস সালাম ছুরিতে চলে তিনি আত্মহত্যা করে নিজেকে ছুরিতে চড়িয়ে তাদের ইহুদিদের যত পাপ আছে সমস্ত পাপের অগ্রিম কাফফারা হয়ে গেছে, নাউজুবিল্লাহি তাআলা মিন জালিক।
কোরআন কারীম আল্লাহ বলছেন, ইহুদিরা ঈসা আলাইহিস সালামকে হত্যাও করতে পারে নাই, তারা মারতেও পারে নাই। তারা গেছিল ঈসা আলাইহিস সালামকে হত্যা করার জন্যে। আল্লাহ তাআলা বাল রফাহুল্লাহ, ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা উঠাই নিয়েছেন উপরে। এই জন্য ঈসা আলাইহিস সালাম আবার পৃথিবীতে আসবেন, তিনি আসবেন, কোরআনে আছে কথা, এগুলো আকীদার বিষয়। আসবেন, তবে নবী হয়ে আসবেন না, আখির নবীর উম্মত হবেন। সুবহানাল্লাহ। এবং তিনার নেতৃত্বে ইমাম মাহাদি সহ সারা পৃথিবীতে ইসলাম বিজয় লাভ করবে। আসবেন, কিভাবে আসবেন, কোন দিক দিয়ে আসবেন, এই কথা হাদিসে বিস্তারিত লেখা আছে। মসজিদে ফিলিস্তিনের মসজিদুল আকসার, সেখানে তিনি অবতরণ করবেন। যাই হোক, মুসলমানদের বিষয় হচ্ছে যেটা, সেটা হচ্ছে কুল হু আল্লাহু আহাদ। নবী আপনি বলেন যে আপনি যে আল্লাহকে মানেন, যে আল্লাহ বিশ্বাস করেন, সে আল্লাহ দুইজনও না, ওই আল্লাহ তিনজনও না, ওই আল্লাহর কন্যাও নাই, আর ফেরেশতারাও আল্লাহর কোনো কন্যা না, ওই আল্লাহ একাধিক না। কুল হু আল্লাহু আহাদ। নবী আপনি বলেন সেই আল্লাহ একজন। আহাদ মানে কি? এই জন্য সূরা ইখলাস, ইখলাস মানে কি? বিশুদ্ধ, খাঁটি। এই সূরার ভিতরে আল্লাহর একত্ববাদের বিশুদ্ধ মেসেজ দেওয়া হচ্ছে। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, নবী আপনি জানায় দেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। নবী আপনি বলে দেন, আপনি যে আল্লাহর দাওয়াত দেন, যে আল্লাহর দিকে আপনি মানুষকে আহ্বান করেন, ইনভাইট করেন, সে আল্লাহ দুইজন না, সে আল্লাহ তিনজনও না, সে আল্লাহ একাধিক না, সে আল্লাহর কোনো সন্তান নাই, কোনো ছেলে নাই, মেয়ে নাই, কিচ্ছু নাই। তিনি একক, তিনি একজন, তার মতো আর কেউ নাই। তিনি যেমন ছিলেন তেমনই আছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল হুয়াল্লাহু আহাদ, তিনি হলেন একক, তিনি হলেন একা। আল্লাহুস সামাদ, তিনি হলেন অমুখাপেক্ষী, তিনি কারো মুখাপেক্ষী নন, তিনি কারো মুহতাজ নন, তিনার কোনো কিছুর প্রয়োজন নাই, ছেলেরও প্রয়োজন নাই, মেলেরও প্রয়োজন নাই, বংশেরও প্রয়োজন নাই, তিনার কোনো কিছু লাগে না, খাবার দরকার নাই, পড়ার দরকার নাই। আল্লাহুস সামাদ, তিনি হচ্ছেন অমুখাপেক্ষী আল্লাহ। লাম ইয়ালিদ, পৃথিবীর কোনো মানুষ তাকে সন্তান হিসেবে জন্ম দেন নাই, তার কোনো বাপ নাই। ওয়ালাম ইউলাদ, এবং পৃথিবীর কেউ তাকে জন্ম দেয় নাই, তিনিও কাউকে জন্ম দেন না।
জন্ম দেওয়া, জন্ম লাভ করা, এটা আল্লাহর কোনো বৈশিষ্ট্য না। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, পিতা হিসাবে তিনি কাউকে জন্ম দেন না, সন্তান হিসেবে তিনি কারো কাছ থেকে জন্মগ্রহণ করেন না। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহর মতো পৃথিবীতে আর কেউ নাই, তার সমকক্ষ কেউ নাই। লা ওয়াজিরা লাহু ওয়ালা শাবিহা লাহু ওয়ালা মিসলা লাহু ওয়ালা মাসিলা লাহু, লা দিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, লা দিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা। আলকা আল আনা কামা কানা ওয়ালাম ইয়ালকা যাওয়ালা, আল আনা কামা কানা ওয়ালাম ইয়ালকা যাওয়ালা। ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউন, লা মিসলা ওয়ালা শিবহা ওয়ালা কুফা লিমাওলা। নবী আপনি জানাই দেন, আমি আল্লাহ একক, আমার কোনো সন্তান নাই, আমার কোনো বিবি নাই, আমার তন্দ্রার দরকার নাই, আমার মতো কেউ নাই, আমার সামঞ্জস্য কেউ নাই, আমার মতো দেখার শক্তি কারো নাই, আমার মতো শক্তি পৃথিবীর কারো নাই, আমি একক, আমি একাই, এটা আপনি বলে দেন। এই কথা বলার পরেই বেঈমান কাফেররা আমার নবীর বিরুদ্ধে লেগে গেল। এটা হলো ঈমান। আল্লাহ একজন, তার সাথে আর কেউ নাই। এই জন্য সূরা ইখলাসের অনেক দাম। সূরা ইখলাস কেউ যদি অন্তর থেকে কেউ একবার পড়ে, গোটা 10 পারা কোরআন তেলাওয়াতের নেকি আল্লাহ তার আমলনামায় দান করে দিবে। আবার দ্বিতীয়বার রিপিট করলেন, আবারও 10 পারা কোরআনের নেকি আল্লাহ আমলনামায় দান করে দিবে। আবার তৃতীয়বার যখন তেলাওয়াত করবেন, পুরা কমপ্লিট কোরআন তেলাওয়াতের নেকি আমলনামায় আল্লাহ দিবে। এই সূরায় আল্লাহর গুণাবলী, একত্ববাদের পূর্ণ বিবরণ আল্লাহ তাআলা এই সূরায় দান করেছেন। সাংঘাতিক সূরা, ছোট্ট সূরা, অনেক দাম, অনেক কথা আছে। এক সাহাবী শুধু কুল হুয়াল্লাহ সূরা বারবার পড়ে, বারবার পড়ে। ইমাম খুব সরস, ভালো একজন ইমাম, জ্ঞানী ইমাম, কোরআনের হাফেজ। কোন মসজিদে ইমামতি করেন? মদিনার একটা মসজিদ আছে, মসজিদের নাম হলো মসজিদে কোবা। আল্লাহর নবী মক্কা থেকে হিজরত করে মদিনায় যখন প্রবেশ করলেন, নিজের হাতে পাথর নিয়া নবী যেই মসজিদ বানালেন, মসজিদের নাম হলো মসজিদে কোবা। আল্লাহু আকবার বলে। কি মসজিদ!
নবীও পাথর নেয়, সাহাবীরা নবীর সাথে পাথর নিয়ে নিয়ে মসজিদ বানায়। নবী বলে, সাহাবী, খেজুরের পাতা দিয়া পাথর দিয়া মসজিদ বানাইতেছ না, প্রত্যেকের জন্য জান্নাতে আল্লাহ একটা করে ঘর বানাচ্ছে, মসজিদ বানায়। ইসলামের প্রথম মসজিদ উসসিস আলা তাকওয়া, মসজিদুল কুবা। কি চমৎকার মসজিদ! আহারে, রাসূল আরবি বলেছেন, মক্কা থেকে পায়ে হেঁটে মসজিদে কুবাতে দুরাকাত সালাত করবে, পূর্ণ ওমরার নেকি তার আমলনামায় লিখে দিবে। প্রতিদিন মদিনায় গেলে ওমরা করতে যাবেন না, প্রতিদিন একবার গিয়ে গিয়ে দুরাকাত নামাজ পড়বে প্রতিদিন। নবী ইমাম দিলেন, ইমাম হলো কোরআনের হাফেজ, ভালো হাফেজ। নামাজ পড়ে শুধু একটা সূরা বারবার পড়ে, সূরাটা কুল হু আল্লাহ সূরা। ফজরের নামাজে পড়ে কুল হু আল্লাহু আহাদ, মাগরিবে পড়ে কুল হু আল্লাহু আহাদ, খালি একই সূরা পড়ে। সাহাবীরা বলে, আপনি একজন ভালো হাফেজ, আপনি চাইলে অন্য সূরা পড়তে পারেন, পড়েন না কেন? সর্বশেষ নবীজির কাছে বিচার দায়ের করলে, ইয়া রাসূলুল্লাহ, ইমামটা ভালো, মানুষটাও ভালো, কণ্ঠটাও ভালো, সবই তো ভালা, কিন্তু সূরা খালি একটা পড়ে, শুধু এক সূরা পড়ে। অনেক লোকেরা আছে আমার কাছে বিচার দেয়, হুজুর আমার মসজিদের ইমাম সাহেব খালি এক জাতের সূরা পড়ে। একটা হলো জানে না দেখে পড়ে, এটা একটা হিসাব, এটা দোষ। আর একটা হচ্ছে জানে তারপরও পড়ে, এটা কি মজা পাইছে তারা জিজ্ঞাসা করলে বলা যাবে। আল্লাহ নবী দাঁড়িয়ে ডাকলেন, কি মিয়া, তুমি তো লোক বালা, সবাই তো তোমার ভালো সাপোর্ট দিল, কিন্তু একটা সমস্যা, তুমি খালি বলে শুধু কুল আল্লাহ পড়ো। আল্লাহর হাবিব প্রশ্ন করলেন, শুধু একই সূরা বারবার কেন পড়ো? এই সূরায় তুমি কি পেয়েছো? সাহাবী নবীকে জবাব